পান্তা বুড়ির কথা ছিল বুড়ি সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত এক চোর এসে রোজ পান্তা বুড়ির পান্তা ভাত খেয়ে যায় তাই বুড়ি লাঠি ভর দিয়ে রাজার কাছে নালিশ করতে চলল পান্তা বুড়ি পুকুর ধার দিয়ে যাচ্ছিল একটা শিঙি মাছ তাকে দেখতে পেয়ে বললে বুড়ি কোথায় যাচ্ছ পান্তা বুড়ি বললে চোর আমার পান্তা ভাত খেয়ে যায় তাই রাজার কাছে করতে শিঙি মাছ বললে যাবার সময় আমাকে সঙ্গে নিয়ে যেও তোমার ভালো হবে পান্তা আচ্ছা তারপর পান্তা বুড়ি বেলতলা দিয়ে যাচ্ছে একটা বেল মাটিতে পড়েছিল সে বললে পান্তা বুড়ি কোথায় যাচ্ছ পান্তা বুড়ি বললে চোরে আমার পান্তা ভাত খেয়ে যায় তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছে বেল বললে ফিরে যাবার সময় আমাকে সঙ্গে নিয়ে যেও তোমার ভালো হবে পান্তা বুড়ি বললে তারপর পান্তা বুড়ি পথের ধারে খানিকটা গোবর দেখতে পেল গোবর বললে পান্তা বুড়ি কোথায় যাচ্ছ পান্তা বুড়ি বললে চোরে আমার পান্তা ভাত খেয়ে যায় তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি গোবর বললে ফিরে যাবার সময় আমাকে সঙ্গে নিয়ে যেও তোমার ভালো হবে পান্তা বুড়ি বললে আচ্ছা তারপর খানিক দূর গিয়ে পান্তা দেখলে পথের ধারা একখানা খুর পড়ে রয়েছে খুর বললে পান্তা বুড়ি কোথায় যাচ্ছ পান্তা বললে চোরে আমার পান্তা ভাত খেয়ে যায় তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি খুর বললে ফিরে যাবার সময় আমাকে সঙ্গে নিয়ে যেও। তোমার ভালো হবে পান্তাবুড়ি বললে আচ্ছা তারপর পান্তাবুড়ি রাজার বাড়ি গিয়ে দেখলে রাজামশাই বাড়ি নেই কাজেই সে আর নালিশ করতে পেল না বাড়ি ফিরবার সময় তার খুর আর গোবর আর বেল আর শিঙি মাছের কথা মনে হলো সে তাদের সকলকে তার করে নিয়ে এলো পান্তা বুড়ি আঙিনায় এসেছে তখন বললে আমাকে ঘাসের উপর রেখে দাও তাই বুড়ি খুরখানাকে ঘাসের উপর রেখে দিল তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বললে আমাকে সিঁড়ির উপরে রেখে দাও বুড়ি তাই গোবরটাকে সিঁড়ির উপর রেখে দিল যখন ঘরে তখন বেল আমাকে উনুনের রাখো। বুড়ি তাই করলো শেষে মাছ বললে আমাকে তোমার পান্তা ভাতের ভেতরে রাখো বুড়ি তাই করলো তারপর রাত হলে বুড়ি রান্না খাওয়া সেরে ঘুমিয়ে রইলো ঢের রাত্রে চোর এসেছে সে তো আর জানে না সেদিন বুড়ি কি ফন্দি করেছে সে এসে পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিলে সেইখানে ছিল শিঙি মাছ সে চোরের বাছাকে এমনি কাঁটা ফুটিয়ে দিল তার দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো শিঙি মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল তার ভিতরে ছিল বেল চোর যেই আঙুলে তার দেবার জন্য হাত ঢুকিয়েছে অমনি পটাশ করে বেল ফেটে তার চোখে মুখে ভয়ানক লাগলো তখন সে ব্যথা পেয়ে আর ভয়ে পাগলের মতো হয়ে যেই ঘর থেকে ছুটে বেরোবে সেই গোবরে তার পা পড়েছে তাতে সে পা থপাস করে সেই গোবরের উপরেই বসে পড়ল। তারপর গোবর লেগে ভূত হয়ে বেটা গিয়েছে ঘাসে পা মুচতে সেইখানে ছিল খুর তাতে ভয়ানক কেটে গেল তাতে আর ও মা গো গেলুম গো বলে না চেঁচিয়ে বাছা যান কোথায় তা শুনে পাড়ার লোক ছুটে এসে বললে এই বেটা চোর ধর বেটাকে মার বেটাকে কান ছেড়ে ফেল তখন যে চোরের সাজাটা